আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটি টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে Video কি নিয়ে।
Good job. Go sit in the car.
জি, আমরা ফ্লোরিডা যাচ্ছি। আমার মেয়েটার তো সামার ব্রেক ছিল, ওদের স্কুল মে মাসে শেষ হয়েছে, এখন অ্যাগেইন শুরু হবে আগস্টের 13 তারিখ থেকে। তো পুরো সময়টা সে আমাকে এভরিডে বলছে অলমোস্ট যে মা আমি সি বিচে যেতে চাই। ওর বাবাকে বলছে, ওর বাবা তো খুব বিজি থাকে, তারপরও সে তার মেয়ের জন্য সময় বের করছে। আমরা 2 দিনের জন্য ফ্লোরিডা যাচ্ছি, ফ্লোরিডা পেন্সাকোলা সি বিচে যাচ্ছি। অ্যাকচুয়ালি ছোট বাচ্চা নিয়ে অনেক কিছু নিতে হয়, journey খুবই কঠিন, 8-8.5 ঘন্টা জার্নি।
Poshu, buckle your safety belt. Raya, safety belt আটকাও।
যেহেতু ওখানে সময় লাগবে 8-8.5 ঘন্টা, কিন্তু আমাদের অনেকবার থামতে হবে আয়রার জন্য, ও ডায়পার চেঞ্জ, ওর খাওয়ানো, রায়ার জন্য থামতে হবে।
Aira, bye bye.
তো বাচ্চা কাচ্চা নিয়ে একটু কঠিন, তারপর ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কারণ আমার বাচ্চা দুটো লক্ষ্মী আছে আল্লাহর রহমতে। তো দেখা যাক, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ঠিকভাবে ঘুরে আসতে পারি। তো আমি যতদূর সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পেন্সাকোলা বিচ কেমন। যারা বাংলাদেশে থাকেন তারা দেখবেন, আর যারা এখানে থাকেন তারা অবশ্যই কোনো কিছু জানা থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন, কোন ইনফরমেশন লাগলে কি কি করা যায় ওখানে।
Are you excited? Okay.
যদিও আমি আপডেট দিব কি কি করা যায়, সব জায়গায় হয়তো টাচ করতে পারবো না বেবি নিয়ে 2 দিন সময়, তো তারপর চেষ্টা করব। তো চলুন ঘুরে আসি পেন্সাকোলা সি বিচ।
পুরো গাড়ি লেগে গেল দেখলাম এবার, আগে এত লাগেনি।
বাচ্চার স্ট্রলারটা অনেক বড়।
না, ওইটা কিন্তু উপকার পাবা, নিচে নিচে যাবা না, ওটা কিন্তু উপকার পাবা।
বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পাড়ে, বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পাড়ে। সম্মুখে ওই হেরি পথ, সম্মুখে ওই হেরি পথ, সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে?
River bridge. আমরা এখন টেনেসিতে ঢুকতেছি।
But it's a different bridge, right?
No, Mississippi River Bridge.
Raya, did you see the new bridge?
Yeah, দেখছো ব্রিজ দেখছো মা? We're gonna see the river. We are on the water. Look at that. Watch your window. Keep your eyes open. Look at that, Raya. What a big bridge.
Different kind of bridge.
Huh?
This is very different.
আমার মেয়েটার কি হয়েছে?
Nothing, she's sleeping.
তুমি জিনিসপত্র পিছনে দিয়ে দিবা। মেয়েটা গেছে পিছনে তাহলে
Wait.
তুমি পিছনে দিয়ে মাঝখানে বসতে পারো। এই দেখো রিভার দেখছো মা, Mississippi River? Big Mississippi River. When the rain comes, very big.
সে কার ক্লিন করার জন্য। এখানে তো আশেপাশে আমরা লোকাল এরিয়া দিয়ে, আর অনেক পোকা এসে এসে যখন আমরা গাড়ি চালাই বাতাসে পোকা ফ্লাই করতে করতে এসে গাড়ি কাচের উপর পড়ে। তো পোকাগুলো সব গাড়ি কাচের সাথে স্ম্যাশ হয়ে যায়, তখন গাড়ির কাচটা একটু ডার্টি লাগে।
বাচ্চা নিয়ে লং ড্রাইভ অনেক অনেক কষ্ট, বিশেষ করে ছোট বাচ্চা নিয়ে, 1 বছরের বাচ্চাদের নিয়ে।
রাজীবের এই ব্যাপারটা খুবই অপছন্দ, তো সে সুযোগ পেলেই আশেপাশের রাস্তায় কার ওয়াশ পেলেই কয়েকবার কার ক্লিন করে ফেলে।
একটু পরপর ক্ষুধা লাগে, ওদের ডায়পার চেঞ্জ করতে হয়, আবার পুরোটা সময় 8 ঘন্টা 10 ঘন্টা একটানা বসে থাকা ওদের জন্য কষ্ট।
তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা তার বিশেষ পছন্দ, বিশেষ করে তার কার, সে তার গাড়ি ক্লিন রাখতে খুব পছন্দ করে। তো ও এখন কার ওয়াশে কার ক্লিন করছে।
তারপরও আল্লাহর রহমতে আমার বাচ্চা দুটো খুব ঠান্ডা, অনেক লক্ষ্মী, ওরা কিছুই করে নাই, ওরা শান্ত ছিল বেশ।
আমি বাচ্চাদের নিয়ে ভেতরে বসে আসছি। আমার দুইটা বাচ্চাই ঘুমাইছে, এখন অনেক রাত, তো স্বাভাবিক ওরা ঘুমাবে।
আল্লাহর রহমতে আসলে ওরা বেশ ঠান্ডা ছিল। দুইজনই এখন ঘুম, দেখা যাচ্ছে না, অন্ধকার, আর দুইজনই ঘুমায়,
রাজীবের কার ক্লিন শেষ হলেই আমরা আবার ব্যাক করব, জার্নি শুরু করবো। অ্যাকচুয়ালি আমরা যেহেতু চলে আসছি, তো আমরা এখন বাসায় যাব, বাসায় যেয়ে রেস্ট নিব।
ঘুম আসছে না। ড্রাইভে অনেক বাইরে এনজয় করতে করতে যাই,
সকালবেলা আমাদের কয়েকটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো ওখানে যাব।
সকালে আমরা বাসায় ব্রেকফাস্ট করে তারপরে রওনা দিব ইনশাল্লাহ। আমরা গতকালকে ডলফিন ক্রুজ, আর গতকাল না, সরি, I mean tomorrow আমরা ডলফিন ক্রুজে যাব, পেন্সাকোলা বিচে যাব আর পিয়ার্সে বেড়াতে যাব। হাঁটবো অ্যাকচুয়ালি, সানসেট দেখার ইচ্ছা আছে পিয়ার্সে যেয়ে। তো আমরা জার্নি শুরু করব। এখন আমরা ডলফিন ক্রুজে যাচ্ছি। ডলফিন ক্রুজ যে সাধারণত ডলফিন দেখা যায় বেশিরভাগ সময়, আমরা ডলফিন দেখার মেন অ্যাট্রাকশন এখানে, ডলফিন দেখার জন্য যাচ্ছি। আর খুব ভালো লাগে আপনি সাগরের ভিতরে, আমার যদিও পানি দেখলে অনেক ভয় লাগে, তারপর ভালো লাগে বসে থাকতে। যেমন বোটে করে বসে আছি, ঠান্ডা বাতাস, খুবই গরম বাইরে, তারপরেও পানির মাঝখানে যখন আপনি যাবেন তো বাতাসটা বেশ ঠান্ডা থাকে। আর রায়ার খুব ইচ্ছে ডলফিন দেখার, এই জন্য ডলফিন ক্রুজে আমরা আসছি। আমার মেয়ে রায়া, ও এখন নামছে।
হাত ধরো রাইয়া।
তো আমি জানি না আমরা ডলফিন দেখতে পারবো কিনা, কারণ ওরা বলছে ওরা 99% চান্স ডলফিন দেখার, 1% নাও দেখতে পারেন যদি ডলফিন বেশি নিচে থাকে বা অন্যদিকে থাকে, it depends. তো <laughs> I don't know দেখতে পারবো কিনা, চলুন দেখি। আর আমি আরেকটা কথা এখানে বলি যে কেউ যদি ডলফিন ক্রুজে আসতে চান তো পার পার্সন $25 থেকে $35, এটা ডিপেন্ড করে যে আপনি কোন ধরনের বোটে উঠতেছেন এটার উপর। তো এটা হচ্ছে পার পার্সন হিসাবে, বাচ্চাদের নাই, বাচ্চা বলতে 5 বছরের নিচের বাচ্চাদের নাই, 5 বছরের উপরের বাচ্চাদের আবার হাফ প্রাইস। তো রায়া অনেক এনজয় করছে, ওর ফ্রেন্ডরা আছে যেহেতু, ওর ফ্রেন্ডরা বাসায় থাকলেই ও এনজয় করে, আর ফ্রেন্ডদের সাথে ভ্যাকেশনে গেছে তো সে খুব খুব এনজয় করছে আলহামদুলিল্লাহ। আমার ছোট মেয়ে তো খুবই টায়ার্ড, সে সকালে ঘুম কয়েকবার দিনের মধ্যে ন্যাপ নেয়, তো সে সকালে ঘুম থেকে উঠছে অনেক সকালে, উঠে আবার ঘুমিয়ে পড়েছিল যখন আমরা ডলফিন ক্রুজে যাই। কেউ যদি ডলফিন ক্রুজে আসেন তো অবশ্যই হ্যাট, সানস্ক্রিন অ্যান্ড ওয়াটার বোতল এগুলো সাথে করে নিয়ে আসবেন প্লিজ। এখানে ওয়াটার বোতল আছে, কিনতে পাওয়া যায়, কেউ যদি মনে করে যে সে কিনে খাবে তো ড্রিঙ্কস, ওয়াটার বোতল এগুলো ওরা দেয়, তবে কিনতে হবে ওদের কাছ থেকে। আর যদি কেউ বাসা থেকে নিয়ে আসতে চান তো নিয়ে আসতে পারেন, আমরা কুলারে করে বাসা থেকে নিয়ে আসছি। তো এই তো এগুলাই ডলফিন ক্রুজের আর কোনো ইনফরমেশন আছে কিনা আমার আপাতত মনে পড়ছে না, মনে পড়লে অবশ্যই আমি আপনাদেরকে বলবো। আর কারোর কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। Thank you.
হ্যাঁ। Oh, excuse me. Can she just go through? Thank you, thank you.